এই যে ভাই গিরা, এই যে এই গিরা, এই জায়গার থেকে এই যে এই পর্যন্ত ভাই সরকারি হালত, এই যে এই পর্যন্ত আছে সরকারি হালত। এই হালত এই যে এই পাশে চলে গেছে, যাইয়ে ওই পাশে ঘুরে গেছে, যাইয়ে এই যে এই পাশে যাইয়ে এই যে এই পাশে এই যে যে গিরা গিরা রয়েছে, এগুলো সব কিন্তু হালটের মধ্যে এই যে সবকিছু এই যে হালটের ভিতরে রয়েছে, বুঝছেন? এই হালটের মধ্যে এই যে সবকিছু এই করা রয়েছে। আর এই আছে আমার বাড়ি যাওয়ার পথ, এই আছে আমার বাড়ি যাওয়ার পথ। এই জায়গা থেকে কমপক্ষে 50 জন, সিজনে 100 জন লোকের বেশি, সিজনে 100 লোকের বেশি চলাফেরা করে। এই যে পথ, আমার বাড়ি ঢোকার মতো কোনো পথ নেই, কমপক্ষে 100 জন লোক পার ডে চলাফেরা করে।